আসসালামু আলাইকুম। 1000 টাকার সেই ভাইরাল ড্রেসটি আজকে আপনারা পাবেন হাজারের অনেক নিচে, যেটা স্টুডেন্ট বাজেটের চেয়েও অনেক কম দামে থাকবে আজকে। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা হয়েছে। 5টা কালার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব আমরা মাত্র 650 টাকা। আজকে এত সুন্দর লোনের উপরে এই কাজ করা থ্রি পিসের কালেকশনটা পাবেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে এই সাইডটাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা, আর এই সাইডটাতে আমরা মিনাকারি একটা প্রিন্ট করা পাচ্ছি। ব্যাক পার্টাতে এখন চলে যাব। চমৎকার থাকবে এই থ্রি পিসটা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন এবং প্রাইস মাত্র 650 টাকা। 650 টাকা আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে অন্যরকম একটা প্রিন্টের দোপাট্টা পাবেন। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। 650 টাকায় আজকে থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখন আপনাদেরকে অন্য ডিজাইনের ব্ল্যাকটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা একটা থ্রি পিসের কালেকশন, 650 টাকা। রাফ ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু অন্যরকম একটা থ্রি পিস। আর এই ড্রেসটা হচ্ছে আইসক্রিম থ্রি পিস নামে হচ্ছে পরিচিত। এটা কিন্তু অনেক ভাইরাল একটা থ্রি পিস। 1200-1500 নিচে কিন্তু এই থ্রি পিসটা আনতে পারবেন না আপনারা। আমরা আপনাদেরকে দিচ্ছি 650 টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর এবং বিশাল বড় মাপের দোপাট্টা। যারা বড় মাপের দোপাট্টা পছন্দ করেন এই থ্রি পিসগুলোর সাথে কিন্তু আপনারা বিশাল বড় মাপের দোপাট্টা আপনারা পাবেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে ব্ল্যাকটারি কালার, এই ডিজাইনটা কিন্তু ব্ল্যাকটারি কালার থাকবে। দেখুন কত সুন্দর থাকবে, অনেক নাইস থাকবে। প্রত্যেকটার প্রাইস 650 টাকা করে থাকবে। এগুলো সফট হচ্ছে প্রিমিয়াম লোন কটনের মধ্যে, একেবারে সফট লোন কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে সালোয়ার এবং দোপাট্টাটা অন্যরকম প্রিন্ট করা। দেখুন দোপাট্টাটা হচ্ছে ড্রেসের মতোই কিন্তু চমৎকার অন্যরকম প্রিন্ট করা। এই তো একটা ড্রেসের সৌন্দর্য, দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। আরও দুইটা কালার আছে। এখন আমরা দেখব হচ্ছে এটা ইয়েলো কালার, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, এটা কত সেরা থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 650 টাকা। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা কেউ মিস করবেন না। আরও একটা কালার আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। 650 টাকা আজকে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না।
এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।